হাওড়ার নরসিংহ দত্ত কলেজ, সেখানেও একই রকম মনোজিৎ মডেল, সেখানেও টিএমসিপি নেতার দাদাগিরি। তিনি একেবারে টিএমসিপি নেতাকে গ্রেফতারের দাবি উঠছে। কলেজে র্যাগিং এর অভিযোগ, হাওড়া নরসিংহ দত্ত কলেজের এই অভিযোগ কাঠগড়ায় টিএমসিপি নেতা, বিজেপির বিক্ষোভে উত্তেজনা, টিএমসিপি নেতার গ্রেফতারের দাবি। গতকালও আমরা আপনাদের সেই ছবি দেখিয়েছিলাম যেখানে র্যাগিং এর অভিযোগ উঠছে এক টিএমসিপি নেতার বিরুদ্ধে। তিনি কলেজে নবাগত ছাত্রছাত্রীদের র্যাগিং করছেন, তাদেরকে হুমকি দিচ্ছেন, এমনটাই অভিযোগ ওই টিএমসিপি নেতার বিরুদ্ধে। হাওড়ার নরসিংহ দত্ত কলেজের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিজেপির বিক্ষোভ ঘিরে উত্তেজনা, টিএমসিপি নেতাকে গ্রেফতারের দাবি বিজেপির তরফ থেকে উঠছে। আমরা রাজ্যের বিভিন্ন কলেজ থেকে একই ছবি দেখতে পাচ্ছি। ঠিক কসবা ল কলেজের ঘটনায় যেমনটা ছিল, টিএমসিপি নেতা একজন কলেজ বহির্ভূত, তিনি কিন্তু কলেজে ঢুকে নিজের দাদাগিরি চালাচ্ছেন। ঠিক তেমনই একের পর এক সেই রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজ থেকে একই ছবি উঠে উঠে আসছে। ঠিক তেমনই হাওড়ার নরসিংহ দত্ত কলেজ, যেখানে কাঠগড়ায় রয়েছেন আরো এক মনোজিৎ অর্থাৎ টিএমসিপি নেতাই। এই ঘটনা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, এই মুহূর্তে সেখানকার ঠিক কি পরিস্থিতি?
দেখো, কলেজের সামনে বিজেপির পক্ষ থেকে যে বিক্ষোভ, সেই বিক্ষোভ তারা সেখান থেকে সরে যায় এবং তার পরবর্তীতে ব্যাটটা থানার কাছে যায়, তারা ডেপুটেশন দেয় এবং সেখানে কিছুক্ষণ বিক্ষোভ তারা চালায় এবং ডেপুটেশন দেয়। তাদের মূল বক্তব্য যে এই ঘটনা, অর্থাৎ নরসিংহ দত্ত কলেজে যে যৌন হেনস্থার ঘটনা, সেটা যখন প্রকাশ্যে এসেছে এবং যারা এর সঙ্গে জড়িত, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে বা যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, সে তাকে আইন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। তবে রাজ্য পুলিশ নয়, সিবিআই তদন্তেরও দাবি জানাচ্ছেন এই বিজেপি আন্দোলনকারীরা যারা এসেছিলেন তাদের নেতা প্রমোদ সিং। তিনি জানাচ্ছেন যে সিবিআই তদন্তের তদন্ত হোক। এবং এই ঘটনা প্রকাশ্যে আসার পর বছর দেড়েক বাদে এই ঘটনা যখন প্রকাশ্যে আবার নতুন করে আসে, এই ছবি যখন ভাইরাল হাতে হাতে ঘুরতে থাকে, সেই সময় বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু ঝাঁপিয়ে পড়ে। বিশেষ করে কসবা কাণ্ডের পর যখন নরসিংহ দত্ত কলেজের ঘটনা সামনে চলে আসে এবং সেখানে প্রশ্ন ওঠে যে এক দেড় বছর আগে যখন প্রিন্সিপালকে যখন জানানো হয়েছে, অভিযোগ জানানো হয়েছে, বা দলের অভ্যন্তরেও যদি অভিযোগ জানানো হয়ে থাকে, তাহলে এখনো পর্যন্ত অভিযোগ যার বিরুদ্ধে উঠেছে তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা কেন নেওয়া হয়নি, এটা নিয়েই মূলত সরব হচ্ছেন সকলে। গতকাল এসএফআই এর পক্ষ থেকে কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করানো করা হয় এবং আজ বিজেপির পক্ষ থেকে নরসিংহ দত্ত কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তবে এই ঘটনায় যে রীতিমতো যে চাপে পড়েছে দল, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তার কারণ এই দেড় বছর ধরে কোনো শাস্তি তার বিরুদ্ধে নেওয়া হয়নি।
একদমই ডেপুটেশন জমা দিয়েছেন তারা, আর শাস্তির দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে। ধন্যবাদ শান্তনু।